এক সময়ের কথা, একটি সুগন্ধি বনে একটি খরগোশ এবং একটি কচ্ছপ বাস করত। খরগোশটি ছিল খুবই ফুর্তিবাজ, দ্রুত গতির প্রাণী। সে সবসময় প্রচুর আনন্দে থাকত এবং অন্যদের সঙ্গে দৌড়াদৌড়ি করতে পছন্দ করত। অন্যদিকে কচ্ছপ ছিল খুব ধীর গতির এবং শান্ত প্রকৃতির। সে সবসময় জাগতিক বিষয় নিয়ে চিন্তা করত এবং সহজে কিছু করতে চাইত না। একদিন খরগোশ কচ্ছপের কাছে গিয়ে বলল,
হে কচ্ছপ, তুমি কি জানো আমি কত দ্রুত দৌড়াতে পারি? আমি যদি চাই, তো আমি দুবার তোমাকে হারিয়ে দিতে পারি।
কচ্ছপ কিছুটা হাসলেন।
তা তুমি দৌড়াতে পারো, কিন্তু আমি মনে করি আনন্দের চেয়ে ধৈর্য বেশি গুরুত্বপূর্ণ।
খরগোশ হাসতে লাগল এবং বলল,
ভাই, ধৈর্য ও ধীরগতির সঙ্গে কিছুরই সম্পর্ক নেই। আমি তোমাকেও খুব সহজে হারাতে পারব। তো, চল, একটি দৌড়ের প্রতিযোগিতা করি।
কচ্ছপ কিছুক্ষণ ভাবল। তার মনে হয়েছিল, এই প্রতিযোগিতার মাধ্যমে সে তার ধৈর্য ও পরিশ্রমের গুরুত্ব প্রমাণ করতে পারবে। তাই সে রাজি হল। খরগোশ ও কচ্ছপ সম্মত হল এবং একটি নির্দিষ্ট স্থানে দৌড়ের ব্যবস্থা করল। অন্যান্য প্রাণীরা এ ঘটনা শুনে জমায়েত হল। তারা প্রতিযোগিতার প্রস্তুতি দেখার জন্য উৎসুক হয়ে অপেক্ষা করতে লাগল। অবশেষে দৌড় শুরু হল। খরগোশ প্রাথমিকভাবে দ্রুত দৌড়াতে শুরু করল এবং কচ্ছপ পিছনে পড়ে গেল। দূর থেকে খরগোশ কচ্ছপকে গালগাল করতে লাগল।
নাও, মস্তিষ্কটাই কেমন কাজ করছে। তুমি কি কখনোই আমাকে জয় করতে পারবে?
কচ্ছপ কিছু বলেনি, বরং শান্তভাবে চলতে লাগল। কিছুটা সময় পরে খরগোশ এত দ্রুত দৌড়াচ্ছিল যে সে একটু বিশ্রাম নিতে ভাবল। সে একটি গাছের নিচে গিয়ে শুয়ে পড়ল।
আমি একটু ঘুমিয়ে নেব, কচ্ছপ তো আসছেই না।
সে বলল এবং চোখ বন্ধ করে ঘুমাতে লাগল। কচ্ছপ যদিও ধীর গতির ছিল, কিন্তু সে বিশ্রাম নিল না। সে কঠোর পরিশ্রম করে ট্র্যাকের দিকে আসতে লাগল। খরগোশ ঘুমিয়ে থাকায় কচ্ছপ সামনে আসতে লাগল। কিছু সময় পর খরগোশের ঘুম ভেঙে গেল। সে উঠে দেখে কচ্ছপ খুব কাছে এসে গেছে। তখন সে দ্রুত দৌড়াতে লাগল এবং কচ্ছপের কাছে পৌঁছে গেল। কিন্তু তখন কচ্ছপ ইতিমধ্যে ফিনিশ লাইনের পাশে পৌঁছে গেছে। কচ্ছপ সমস্ত প্রাণীদের সামনে দাঁড়িয়ে হাসল এবং বলল, দ্রুততার চেয়ে ধৈর্য ও পরিশ্রম অনেক বেশি গুরুত্বপূর্ণ।
খরগোশ হতবাক হয়ে গেল। সে বুঝতে পারল, কচ্ছপের কাছ থেকে এক নতুন পাঠ শিখল। খরগোশ ধীরে ধীরে ধৈর্য ও পরিশ্রমের গুরুত্ব বোঝার চেষ্টা করতে লাগল। কচ্ছপের সঙ্গে সখ্যতা গড়ে উঠল এবং তারা একে অপরের সঙ্গে অনেক সময় কাটাতে লাগল।